জামাই কালো হইল বেচারার ভাগ্য
জনতার ডাকে সারা বাংলাদেশের সাধারণ
রাহিদ আমার ছাত্র মিছিল শেখ হাসিনা চামড়া কুত্তা দিয়া কামড়ায়।
এ এর মধ্যে কিন্তু ইয়া আছে, তার মানে তো খালি তোরা গ্যাসের ইয়া আছে, এটা কিন্তু ব্রাশ করলে কিন্তু ওরা মানুষ মারা দেবে।
মানুষ কিন্তু রাস্তায় নেমে আসছে, সর্বশ্রেণীর মানুষ রাস্তায় নেমে আসছে। রাস্তায় নেমে আসার পরেও এই সরকার অসংখ্য মানুষের বুকে গুলি চালিয়ে ঝাঁঝরা করে শেষ করে দিয়েছে। এই ষোলো বছরে কত মানুষের কত মানুষের আর্তনাদ, কত মানে মায়ের বুক খালি হয়েছে, কত বাচ্চা এতিম হয়েছে, কত নারী বিধবা হয়েছে। এই হিসাব নেওয়ার জন্য যারা উদ্যোগ নিছে ওদের তো নির্যাতনের কারণে ওরা থেমে গেছে। এই পর্যন্ত হিসাবটা পাওয়া যায় নাই। আসলে কত হাজার কত সংখ্যা এটা আমরা এখনো জানি না, যে কত মানুষ কত মুসলমান মারছে, কত আলেম ওলামা মারছে। এরপরে ছিল ওদের আয়নাঘর। এই আয়নাঘরে নিয়ে নিয়ে বিশেষ করে আলেম ওলামাদেরকে জুলুম নির্যাতন করেছে। আয়নাঘরের ভিতরে এখন এক একটা আয়নাঘর যখন উন্মোচিত করা হয়, ভিতরে দেখা যায় কোরআন শরীফ, ভিতরে দেখা যায় হাদিস শরীফের কিতাব। এর মানে হলো আলেম ওলামাদেরকে ভিতরে রেখে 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 অত্যাচার নির্যাতন করে করে শেষ করে দিয়েছে। এই যে একটা অত্যাচার জুলুম, এই।
শেখ হাসিনা ফলাইছে। আরে হ্যাঁ, স্পিডের লাইন স্পিড রাখতে পারতেছে।